আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা বেশ ভালো আছি, আগের চেয়ে অনেকটা একটু সুস্থ। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমার প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারাও অনেক ভালো আছেন যে যেখানে আছেন। তো আজকে আমার একদম ছোট্ট একটা ভিডিও, ভিডিও করতে পারি না, মানে শরীরটা তেমন একটা ভালো না, তো তার জন্য ভিডিও করা করতে পারি না, করা হয় না। তো এখন আমি এই যে রান্না বাড়া শুরু করে দিছি, দুপুরের রান্না সাড়ে তিনটা বাজে। তো আজকে রান্না করব হচ্ছে পটল ভাজবো, আর হচ্ছে শুটকি দিয়ে লতি রান্না করব, আর ডাল হাতে মেখে ডাল রান্না করব। এই হচ্ছে দুপুর, দুপুর না তো এখন বিকেল হয়ে গেছে, বিকেলে রান্না বাড়া করতেছি। দুপুরে আমাদের আর কি খাওয়া হয় না, আর কি টুকটাক যা থাকে তাই খেয়ে নেই, আর হচ্ছে রান্না করে তারপরে যে খেতে খেতে একদম সন্ধ্যা হয়ে যায়। তো এখানে পটলে মশলা মেখে নিলাম পটল ভাজার জন্য। আর এই যে দেখুন লতি কেটে নিছি, আর কাঁঠালের বিচি দিয়ে বছরের প্রথম কাঁঠালের বিচি দিয়ে লতি রান্না। এই যে কাঁঠালের বিচি, ছোট্ট একটা কাঁঠাল আনছিল, সে তখন আর আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, শরীর খুব খারাপ ছিল তো তখন, তাই আর ভিডিও করা হয় নাই। এক পঞ্চাশ টাকা দিয়ে সোহাগের আব্বু কাঁঠাল আনছিল, আর কাঁঠালগুলোর বিচি অনেকগুলো বিচি হয়েছে। কাঁঠালটা ভালো ছিল না, কিন্তু বিচিগুলো অনেক সুন্দর। তো যাই হোক, ওখানে আমি লতি আর কাঁঠালের বিচি কেটে নিছি। কাঁঠালের বিচি দিয়ে লতি দিয়ে শুটকি দিয়ে রান্না করব আজকে শুটকি। আর হচ্ছে যেখানে আমি পটলটা ভেজে নিচ্ছি, মশলা মেখে নিলাম, দেখতে পেলেন। আর এই যে এখন আমি ফ্রাই প্যানে তেল দিয়ে, তেলটা গরম হবার পরে দিয়ে দিছি। তো একটা একটা করে আর কি সব দিয়ে দিলাম উল্টিয়ে পাল্টিয়ে। এখন আমি পটলগুলো ভেজে নেব। আমার আবার পটল ভাজা খুব পছন্দ, পটল আনলে আমি ভাজি, ওই তরকারি রান্না করার চাইতে ভাজাটা আমার খেতে ভালো লাগে। তাই আর কি দেখা যায় আমি প্রায় পটল ভাজাই, যে এই সিজন আসলেই, পটলের সিজন আসলে পটলটাই প্রায় ভেজেই খাওয়া হয় তরকারির চাইতে। আর এদিকে যে লতিটা ধুয়ে নিচ্ছি, এই যে দেখুন পটলটা ওইদিকে বসিয়ে দিয়ে আসলাম পটল ভাজা। আর এখানে আমি হচ্ছে লতিগুলো ধুয়ে নেই, শুটকি দিয়ে রান্না করব। আর এই যে দেখুন কাঁঠালের বিচি, কাঁঠালের বিচিগুলো অনেক সুন্দর। আর শুটকি দিয়ে কাঁঠালের বিচি দিয়ে লতি রান্না করলে কিন্তু অনেক মজার হয়, অনেক মজার। এটা আর কি বলার ভাষা নাই, এতটাই মজা, মজাই মজা, কি বলবো, অনেক মজার হয়। তো এই তো প্রথমে আর কি শুরু বছরের প্রথম শুরু হলো লতি দিয়ে কাঁঠালের বিচি দিয়ে শুটকি দিয়ে রান্না।
তো এখন আমি এই যে লতিগুলো ধুয়ে নিলাম ভালোভাবে। এরপর হচ্ছে শুটকি আর কি টেলে ধুয়ে নিব। কাজকে শুটকি আনছে, অল্প একটু শুটকি আনছে, তাই দিয়ে আজকে রান্না করব। আর শরীরটা তেমন ভালো না, মানে মোটামুটি এখন সুস্থ হয়েছি। তারপরে দেখুন নাকে কথা বাজে, গলাটাও এখনও ঠিক হয় নাই, কাশি আছে। তো কাশিটা কমছে, আগের চাইতে একটু কমে গেছে। তো এবার আল্লাহ রক্ষা করছে, কাশিটা তেমন একটা বাড়ে নাই, শুক্রিয়া আল্লাহর দরবারে। তা না হলে কাশি আমার এমন অবস্থায় কাশতে কাশতে মরার অবস্থা হয়ে যায়। তো এবার আর এতটা কাশি হয় নাই, অল্পতেই সেরে গেছে আপনাদের দোয়ায়, আল্লাহর অশেষ রহমতে। তো এই যে এখানে আমি লতিটা ধুয়ে রেখে তারপর হচ্ছে শুটকিটা টেলে নিচ্ছি। ওদিকে পটল ভাজা আমার হয়ে গেছে, পটল ভাজা নামিয়ে রাখছি। আর এই যে শুটকিটা টেলে নিচ্ছি। শুটকি রান্না করার আগে টেলে নিলে খেতে একটু ভালো লাগে, সুন্দর একটা ঘ্রাণ আসে। এইভাবে ভেজে নিতে হয় শুটকি রান্নার আগে। তো আমি যে চুলার আঁচটা কমিয়ে দিয়ে আস্তে আস্তে ভেজে নিচ্ছি। তারপর এটাকে ভালোভাবে ধুইতে হবে, আর ময়লা থাকলে ময়লাগুলো বেছে ফেলে দিতে হবে। তো যাই হোক বন্ধুরা, ওইদিকে আমি শুটকিটা টেলে ধুয়ে নিচ্ছি। আর এখন আমি লতি রান্না করার জন্য এই যে কড়াইতে তেল দিয়ে দিছি। তেল গরম হবার পর একটা তেজপাতা দিয়ে দিছি, আর দিয়ে দিলাম এই যে পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচ, কেটে রাখা কাঁচামরিচ ফালি করা। তো এখন এই যে সব কিছু নেড়ে চেড়ে ভেজে নিব। আর শুটকিটাতে একটু তেজপাতা, ও এখানে রসুনও আছে, রসুন কুচিও আছে, কারণ আমি শুটকি রান্না করব তো লতি রান্না করব, সেই জন্য রসুন কুচি বেশি করে রসুন কুচি দিলে ভালো হয়। তো সব কিছু আমি ভেজে নিচ্ছি, সব কিছু আমার দেওয়া হয়ে গেছে। এখন হালকা একটু ভেজে ভেজে নিব। আর এদিকে আমি ডাল বসাই দিছি হাতে মেখে। এখানে আর কি পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন আর হচ্ছে সামান্য একটু হলুদের গুঁড়া, লবণ, তেল, আর কিছুই না। এগুলো দিয়ে হাতে মেখে ডালটা বসিয়ে দিছি। এই ডালটা খেতে এত মজার হয় বন্ধুরা, কি বলবো, বলে বোঝানো যাবে না। না খেলে না দেখলে বুঝবেন না, না খেলে বুঝবেন না এতটা মজার হয়। তো এখানে আমি এই যে সেই ডালটা বসিয়ে দিছি হাতে মেখে, দিক বলক এসে গেছে। আর এটা ঘোটার প্রয়োজন হয় না, খুরচুন দিয়ে একটু নাড়াচাড়া করলেই আর কি গলে যায়। আর এই যে দেখুন বন্ধুরা, লতিটা কিন্তু আমি যে বসিয়ে দিছিলাম ঢেকে। আর এখন এই যে হচ্ছে ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি, গলাটা এখনো ইয়ে করে। আর এই যে দেখতে পাচ্ছেন আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর হচ্ছে আবারও আমি ঢেকে দিব। আমি কিন্তু লতি কখনো পানি দিয়ে রান্না করি না, অনেকে পানি দেয়, কারণ আমার কাছে ভালো লাগে না। আমার মা এভাবে রান্না করতো, পানি না দিয়ে লতি রান্না করতে পারলে অনেক ভালো, সেই লতিটা খেতে অনেক মজার হয়।
তো এই যে বন্ধুরা, এখানে আমার লতিটা আবারও ঢাকনা উঠিয়ে দেখা দেখাচ্ছি আপনাদের। দেখুন লতিটা আমার হয়ে গেছে। লতির কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে, দেখতেই পাচ্ছেন। আর শুটকি দিয়ে সুন্দর একটা ফ্লেভার আসতেছে, আর দেখতেও অনেক সুন্দর হয়েছে লতিটা। তো যাই হোক, যেভাবে রান্না করতে চাইছিলাম ওই রকমই হয়েছে। যে এখন একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে উল্টিয়ে পাল্টিয়ে তারপরে যে নামিয়ে নিব। হয়ে গেছে আমার লতি রান্না করা। এখন চুলাটা অফ করে দিব। তো বন্ধুরা, আমার লতি রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকে লতি কাটা কিন্তু অনেক কষ্ট, কিন্তু খেতে কিন্তু অনেক মজা, তাই না বন্ধুরা বলুন? শুটকি দিয়ে রান্না করলে তো আরও বেশি মজা। চিংড়ি মাছ দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে। আর এখন তো ইলিশ মাছের মাথা দিয়ে খাওয়া হয় না লতি, কারণ ইলিশ মাছের অনেক দাম। এখন তো আর ইলিশ মাছ খাওয়া খাইতেই পারি না। তো যাই হোক, এই শুটকি দিয়ে রান্না করলেও কিন্তু অনেক মজার হয়, সাথে কাঁঠালের বিচি। বছরের প্রথম কাঁঠালের বিচি দিয়ে লতি রান্না করলাম, দেখতে অনেক সুন্দর হয়েছে। তো বন্ধুরা, এখানে আমার রান্না বাড়া শেষ, আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে মাখা ডাল, ঘন ডাল, আর এই যে শুটকি দিয়ে কাঁঠালের বিচি দিয়ে কচুরলতি রান্না অনেক সুন্দর হয়েছে। এই যে দেখুন, আর সাথে আছে পটল ভাজা, এই যে পটল ভাজা। তো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।